সাব্রুম মহকুমার গ্রামীণ এলাকায় রাস্তা, বিদ্যুৎ ও পানীয় জলের উৎসগুলোর অব্যবস্থাপনা সরেজমিনে খতিয়ে দেখতে শুক্রবার দিনভর বিভিন্ন গ্রাম পরিদর্শন করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পশ্চিম টেক্কাতুলসী, পূর্ব টেক্কাতুলসী, বেতাগা, হারবালতি এবং দশরথনগর এডিসি ভিলেজ সহ রাজনগর, মাধবনগর ও শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকার পরিকাঠামোর করুণ চিত্র সামনে আসে তার সফরে। সঙ্গে ছিলেন পিডাব্লিউডির ইঞ্জিনিয়াররাও, স্থানীয় নেতৃত্ব। পরিদর্শনকালে গ্রামবাসীরা দীর্ঘদিনের রাস্তা সংস্কারের দাবি, পানীয় জলের উৎস পুনর্নির্মাণ এবং বিদ্যুৎ সরবরাহ লাইন সম্প্রসারণের বিষয়গুলি তুলে ধরেন বিরোধী দলনেতার কাছে। উল্লেখ্য, 2024 সালের ভয়াবহ বন্যার পর থেকে মনুবাজার শ্রীনগর প্রধান সড়ক সহ বহু গ্রামীণ রাস্তা, সেচ ব্যবস্থা ও জলের উৎস ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হলেও সরকার বা এডিসি কোনো পক্ষ থেকেই কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। পরিস্থিতির গুরুত্ব বুঝে জিতেন্দ্র চৌধুরী আশ্বাস দেন, সব অভিযোগ ও দাবি প্রশাসনের সামনে বিস্তারিতভাবে তুলে ধরা হবে। এদিন বিকেলে সাবরুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে মহকুমা শাসক সাতচাঁদ, রূপাইছড়ি ও পোয়াংবাড়ি ব্লকের বিডিওগণ এবং পূর্ত, গ্রামোন্নয়ন ও ডিডাব্লিউএস দপ্তরের আধিকারিকদের নিয়ে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক। এখানে তিনি দিনের পরিদর্শনে উঠে আসা সমস্যাগুলি দ্রুত সমাধানের আহ্বান জানান। রেগায় অধিক কাজ দেওয়া এবং শ্রমিকদের মজুরি বিষয়ে বিডিওদের সঙ্গে আলোচনা করেন তিনি। পাশাপাশি নিজের বিধানসভা উন্নয়ন প্রকল্পের অগ্রগতিও খতিয়ে দেখেন। শ্রী চৌধুরীর এই হঠাৎ পরিদর্শন ও প্রশাসনের সঙ্গে কার্যকরী তদবিরে এলাকাবাসীর মধ্যে দেখা যায় উৎসাহ ও স্বস্তির আবহ। Bureau Report, Tripura News Bangla.
পাড়ার লোক আছে নি?
পাড়ার লোক একজন আছে, কাকু একজন আছে।
আচ্ছা, এখানে এটা গতবার আপনারা দিছিলেন, আমি সুপারিশ করছিলাম আর কি, কিন্তু তারা ইয়ে দেখছে ওই land PWD road করতে গেলে পরে মিনিমাম 12 ফুট লাগে। হ্যাঁ। তা আমি কইতেছি না, তখন এই লেগে তারা এটারে আর ইয়ে করতে পারে নাই। আমি কইছি না, আবার ঢুকাও, আবার দেখা যাক। তাহলে তারা ইঞ্জিনিয়ার আনছি। কারণ আপনারা যদি গ্রামের মানুষ যদি কথা কন, তাইলে ইয়ে হইব আর কি।
12 ফুট তো দিব, সবাই তো সাইজ
না, না, এরকম করলে তো হইতো না। তাহলে তারা ইয়া দেখা যাবে, তাহলে কিন্তু
ডিপি একটা ইয়ে করে দিয়ে দিলাম। ডিপির বাদ দিতে হচ্ছে না। এমজিএস দিয়ে রাখছিলাম, এটা অ্যাপ্রুভ হচ্ছে কিনা আমরা একটু
যাই হোক, আবার একটু দেখে যাওয়া হয়েছে। তাহলে আপনারা সবাই কইতে হইবে, মানে যার যার ইয়েতে একটা কোনো স্যাংশন হয়েছে এই কথা কইতেছি না। তারা প্রপোজাল আমরা দেওয়ার পর আপনারা যে দিচ্ছেন, এখানে প্রসেস করছে, এটা ইয়েতে আছে। কিন্তু এখন যে পাস আছে, এই পাশে কিন্তু শেষ পর্যন্ত স্যাংশন হইলেও পরে কাজ ইয়েতে, তখন একটু মানুষজনে কইয়ে রাখেন।
একটু বাড়াতে না।
হ্যাঁ। কেমন? আগে ভাগে কয়ে রাখলে না, চেষ্টা হইতেছে, আমি এখনো হইছে কইতেছি না, হইয়া স্যাংশন হইছে না এখনো। কিন্তু এটা গতবার আপনারা যে দিছেন কাগজ ইয়েতে, আমরা পিডাব্লিউডিরে অনুরোধ করছি, তো তারা এখন এটা নিয়ে মাপজোক নিয়ে তারা একটা প্রস্তাব পাঠাইছে, এটা সক্রিয় বিবেচনার মধ্যে আছে।
আমরা তো দাবি, আপনার এটা তো দীর্ঘদিন, দীর্ঘদিন
ঠিক আছে, আপনাদের দাবিটাই তোলা হইছে, কারণ এই রাস্তা তো আমি চিনিও না নিজে ব্যক্তিগতভাবে।
হ্যাঁ।
আপনার নাম তো
না, এখান দিয়ে আমি একদম মাধবনগর যোগাযোগ করুন যাবে, একদম।
তো এটাই কইতেছি লেগে এটা মানুষের কইেন যে এটা এখন সরকারের ঘরে আছে, সক্রিয় বিবেচনার মধ্যে আছে, হয়তো বা ভাগ্য ভালো থাকলে স্যাংশন হয়ে যেতে পারে। কিন্তু হওয়ার পর যখন হইব, যখন কাজ করতে জায়গা লাগবে, একটু একটু করে যখন যেখানে পাস কম ছাড়তে হইব। আগের থেকে এটা কানে বাড়ি দিয়ে রাখেন আর কি সবাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এটা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার তারা ইয়ে গেছিল, টিকা টিকা গেছে, কারণ প্রস্তাব ইতিমধ্যে গেছে। ঠিক আছে? এই লেগে।